বিক্রয় প্রতিনিধি জোটে আহুত আজকের এই মানববন্ধন কর্মসূচিতে ঢাকা, ঢাকার পার্শ্ববর্তী জেলাসমূহ এবং অন্যান্য অঞ্চল থেকে আগত বিক্রয় প্রতিনিধিদের নেতৃবৃন্দ এবং উপস্থিত মিডিয়া কর্মীরা, আমি সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। প্রিয় বন্ধুরা, জাতি এক ক্রান্তিকাল অতিক্রম করছে। শ্রমিকদের জীবন আজকে দুর্বিষহ, তাদের কোনো অধিকার নেই। বিশেষ করে বিক্রয় প্রার্থীদের জীবন যেন যন্ত্রের মতো, তাদের কোনো কর্মঘণ্টা নেই, তাদের কোনো ছুটি নেই, তাদের কোনো ঝড় বৃষ্টি উত্তাপ নেই। সকাল থেকে রাত পর্যন্ত কেবলই খেটে খাওয়া, কেবলই নিজের সংস্কার করার জন্য তারা পথে পথে ঘুরে বেড়ায়। প্রিয় বন্ধুরা, তারাও মানুষ, তাদেরও অধিকার রয়েছে। আজকে তারা রাজপথে কেন? কারণ তাদের পেটে ক্ষুধা, কারণ তাদের সন্তানদের স্কুলে পাঠানোর মতো সেই বন্দোবস্ত নেই। তাদের এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে তাদের জীবন আজ বিপন্ন। এই কারণে আজকে তারা রাজপথে নেমেছে। তারা তাদের অধিকার চায়, তারা বাঁচার মতো বাঁচতে চায়। যদি তাদের এই অধিকার, তাদের দাবি আদায় না হয়, তাহলে বাংলাদেশ লেবার ফেডারেশনের পক্ষ থেকে আমি ঘোষণা করছি, আমরা রাজপথ ছাড়ব না। আমরা আমাদের আমরা আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার আদায় করে তবেই আমরা বাড়ি ফিরে যাব। প্রিয় বন্ধুরা, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা সারা বাংলাদেশের বিক্রয় প্রতিনিধিদেরকে একত্রিত করে মহাসমাবেশের মাধ্যমে আমাদের কর্মসূচি ঘোষণা করব। তারপরে শুধু ঢাকায় নয়, আমরা জেলায় জেলায় প্রতিরোধ করে তুলব। আমাদের অধিকার, আমাদের দাবি আদায় হবেই হবে ইনশাল্লাহ। সকলকে সামনের দিনে ঐক্যবদ্ধ আন্দোলন করে তোলার এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
দেখেন বসুন্ধরা সিটির সকল কর্মজীবীরা দেখেন আন্দোলন করতেছে, আর আমরা পঁচিশ লক্ষ বিক্রয় কর্মী আন্দোলন করতে পারি না। দেখছেন সকলে বন্ধ করে দিছে। আপনারা সবাই চাকরির ভয় পান, তারা চাকরির ভয় পান না। দেখেন এই হলো পরিস্থিতি। দেখেন তারা মাঠে নেমে পড়ছে, ঠিক আছে? আর আমরা ভয় পাই সকল বিক্রয় কর্মীরা, ঠিক আছে? দেখেন সবাই পুরো বসুন্ধরা সিটির সামনে, ঠিক আছে? দেখেন কিভাবে মানুষ আন্দোলন করতেছে, রাস্তাপথ পুরো আটকায় দিছে, রাস্তাঘাট সকল কিছু আটকায় দিয়ে তারা আন্দোলন করতেছে। আর আমরা যেখানে পঁচিশ লক্ষ বিক্রয় কর্মী, আমরা ভয় পাই, চাকরির ভয় পাই, ঠিক আছে? চাকরি চলে গেলে যে আবার চাকরি আসবে, একসময় কোম্পানির মালিকরা বিপদে পড়বে, অথচ আমরা সেটা চিন্তা করি না, আমরা খালি শুধু চাকরি হারাবো এই চিন্তাই করি। দেখেন হাজার হাজার মানুষ নেমে পড়ছে, আর আমরা পঁচিশ লক্ষ বিক্রয় কর্মী, সেখানে এক লক্ষ পঞ্চাশ হাজার দশ হাজারও জমা হতে পারি না চাকরির ভয়ে শুধু। দেখেন কি লোক, দেখেন দেখেন পুরো রাস্তা ব্লক করে দিছে। দেখেন সবাই পুরো ব্লক।